খালাসি ফাঁসি যাবে। আমি মাথা কোথায় একসঙ্গে পয়সা থাকবো যা।
সত্যি সেই রাস্তা,
কি দারুণ লাগছে।
জাস্ট ওয়েদারটা দেখো, বাপ রে বাপ, একদম কুয়াশায় মগ্ন চারিদিক।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে তো এক তারিখ, জানুয়ারি মাসের এক তারিখ, তো সুন্দর একটা দিন। তো সেই জন্য ভাবলাম আজকের দিনটা এইখান থেকে শুরু করি। তো সুন্দর একটা জায়গা থেকে আজকে সুন্দর দিনটা তোমাদেরকে শেয়ার করব। তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদেরকে দেখাবো। আর আমরা একটু যাচ্ছি পিকনিকে। তো দেখো কি দারুণ জায়গাটা, আর কুয়াশা। আমি ওকে বলছিলাম দেখো এবছরে কুয়াশাই পড়ছে না, কিন্তু আজকে ভীষণ কুয়াশা পড়েছে, ভীষণ কি দারুণ লাগছে। আর আমরা পুরো ফাঁকা মাঠের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, চারিদিকে সর্ষে ফুলের গন্ধ, তারপরে এদিকে পেঁয়াজ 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 গন্ধ, এখানে সব পেঁয়াজ বোনা রয়েছে। তো খুব সুন্দর জায়গাটা। ওইগুলো আখ না
তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সারা বছরটা এনজয় করে কাটাও, এটাই চাইবো। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো করে এই দিনটা কাটাও, আর আমাদের যে পাশে থাকো এইভাবেই। তোমাদের ভালোবাসায় আজকে আমরা এই অবধি।
পৌঁছেছি। তো যাই হোক, বেশ অনেক কটা বছর তোমাদের সঙ্গে কেটে গেল।
তো আমি সেরকমভাবে কথা বলতে পারি না, ক্যামেরার সামনে আমি কথাই বলতে পারি না, তো ওই যতটুকু হয় ততটুকু বলি, ওই অ্যাডজাস্ট করে নিও তোমরা।
আমার থেকেও ভালো বলতে পারে, হ্যাঁ, কিন্তু বলে না।
না না,
তো যাই হোক, তো এই বছরটাও যেন খুব খুব ভালো কাটুক সবার, তো আমাদেরও যেন খুব ভালো কাটুক। তো
তো এখন তো কোথাও কোনো ঠান্ডা তো সেরকম নেই, এই বছর ঠান্ডা তো পড়েই নি সেরকম। তো দু একদিন ধরে ঠান্ডা পড়ছে সব জায়গায়। আর আজকে দেখো, আজকে ফার্স্ট জানুয়ারি, আজকে তোমার আমরা সব আমরাই আর কি সকালবেলা বেরিয়েছি, এখন বাজে মোটামুটি সাড়ে দশটা।
আজকে বেশি বুঝতে পারছি,
আর ওয়েদারটা হচ্ছে এই রকম,
বড় ভোর পাঁচটার মতন ওয়েদার।
মনে হচ্ছে চারিদিকে একদম এত কুয়াশা, আমরা একদম ফাঁকা মাঠের মধ্যে দাঁড়িয়ে আছি।
চারিদিকে মাঠ আর মাঠ, আর মাঝখান দিয়ে রাস্তা। এত সুন্দর জায়গাটা, সত্যি খুব ভালো লাগছে। এর জন্য আর কি দাঁড়ালাম আমি, আমার তাড়া আছে তাও আমি আর কি সময় নিয়ে একটু দাঁড়ালাম। দেখো জায়গাটা দেখো, অসাধারণ জায়গা, অসাধারণ লাগছে।
পুরো মনে হচ্ছে ভোর পাঁচটা বাজে না?
আর চারিদিকে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজের চাষ হয়েছে, আর কিছু কিছু জায়গায় সর্ষে, সর্ষেই ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম জায়গায় সর্ষে হয়েছে। আর এখানে পেঁয়াজটাও খুব ভালো হয়। এই দেখো এইগুলো সব পেঁয়াজ, আর ওই মাঝখানে মাঝখানে সর্ষে আছে হলুদ হলুদ।
ওরে বাবা কি হাওয়া দিচ্ছে যেগুলো। আজকে আর সূর্য মামার মুখ দেখাই যাবে না।
না কুয়াশাটা আরও বাড়ছে, ঘন হচ্ছে যত বেলা হচ্ছে তত।
হ্যাঁ, যত বেলা হচ্ছে
তবে এই অ্যাকচুয়ালি আজকের দিনটা দরকার ছিল, কারণ আজকে হচ্ছে পিকনিক মরশুম। তো আজকে সবাই মোটামুটি পিকনিক করছে, সবাই ফ্যামিলিদের সাথে, বন্ধুবান্ধবের সাথে সবাই ঘুরতে টুরতে যাওয়ার জন্য রেডি হয়েছে।
চারিদিকে পিকনিক।
তো কুয়াশা ভালোই। তো শীতের দিন, শীতের আমেজটা যদি না পাওয়া যায় তাহলে আর কি করে হবে? শীতের দিনে তো শীত থাকতে হবে না।
হ্যাঁ, আমার খুব ঠান্ডা লাগছে, ভীষণ হাওয়া দিচ্ছে এখানটায়।
দেখো এই দেখো পা থেকে শুরু করে একদম মাথা অবধি কভার আপ।
এর মধ্যে কখনো পড়া আছে। ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ
এত ঠান্ডা লাগলো তোমার?
হাওয়া হচ্ছে ফাঁকা মাঠের মধ্যে, বুঝতেই পারছো কি হাওয়া।
হাওয়া দিলে কুয়াশাটা কুয়াশাটা কেটে যাবে, হাওয়া না দিলে কুয়াশা কাটবে না।
দেখো দেখো কেমন কুর্তি নড়ছে।
তো চলো আজকের এই অবধি আমার সিন, এরপর থেকে আমি আর থাকবো না। এরপরে আমি বাড়ি চলে যাব, আর ওরা এইখানে বন্ধু বান্ধবীর সাথে আনন্দ করবে।
বাড়ি চলে আসবে।
তো আমার সময় নেই, আমি যাব আমার কাজে।
আর আমরা চলে এসেছি এই যে মাসিদের বাড়ি, যে ঠান্ডার মধ্যে গরম গরম চা। আর ববিরা পিকনিকে চলে গিয়েছে, তো ও বললো আসছে। তো আমারও এখানে যে মাসি চা দিয়েছে, এবার খাবো।
হ্যালো।
আর বন্ধুরা মাসির বাড়ির থেকে ওই যে অপু বাড়ি চলে গেল, আর আমরা চলে আসলাম মাঠে। তো ওকেও যেতে বলছিল, মাঠে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যেতে বলছিল। তো ও বললো আমার একটু কাজ রয়েছে, তো সেই জন্য ও বাড়ি চলে গেল আমাকে দিয়ে। আমি মাসির বাড়ি দুই তিন দিন মতন থাকবো, তারপরে বাড়ি যাব। তো আসলে উদ্দেশ্যটা হলো আমার পিকনিক করতে আসা। তো ববিদের বন্ধুদের সঙ্গে আমি পুরো মিশে গিয়েছি, আমার খুব ভালো লাগে ওদের সঙ্গে পিকনিক করতে। আর এই মাঠের মধ্যে পিকনিক করার মজাটাই আলাদা, যারা যারা করেছো তারাই বুঝতে পারবে। আর এই আল দিয়ে হাঁটা না বিশাল বেকট একটা জায়গা। তো আমি যে কতবার পা মুচকিয়েছি আসতে যেতে গিয়ে, তো বলার বাইরে। তো এখানে একটা দাদার সঙ্গে দেখা হয়েছিল, একটু কথা বললাম। তারপরে এই যে আমরা পিকনিক স্পটের যাচ্ছি।
আই কেন শুনাইলো না ইয়াইলো না।
ইয়ে কি বলে One plus.
ওয়ান প্লাস। আরে অ্যাকশন মার এখন দিদি
হ্যাঁ বাহ,
যে পোকরা সাই তুলনে লোকে লোহার সঙ্গে বসে যাবে।
আস্তে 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 আস্তে
এ ছোট কোথায় গেল? কালো কোথায় গেল?
ঠিক আছে। ফোন দিলি বলবো, নাম বলবো কোনটা কি ফোন
কালো কাজ এ নিয়ে আনগা দা মাইক নিয়ে আনগা।
এ তুই গেলি তো তিনটি কলম
উত্তম দে।
দুবারে একবারে দিয়ে দিবি বুঝলি তো।
এই কোয়েল, তোকে কি বললাম?
আরে
আরে ভেজে গেলাম। আমি চুলটা বাঁধি, নাহলে এখন চুল পড়লে তখন আমার
চারজন বাইরে আছে, চারজন।
এ রে কোয়েল, আর একটা পাতা দে না ভাই।
কাকে দেবো?
দে না আমাকে দে, আমাকে দে। কই রিয়ার জন্য, তোর জন্য দুটো পাতা দে।
তরকারি অনেক আছে, লাগলে চেয়ে নেবে।
রিয়া না, তোর না, তোর না, আমি ধরবো না।
আমার একটু তরকারি দে রিয়া, আমাকে একটু এই আমার আমারটা যেন পা দিয়ে দিস না কেউ।
এ রিয়াটা দে, রিয়া এটা দে, রিয়া এটাই দে।
রিয়া খুব মোটা হয়ে গেছে, বুঝতে পারছি না।
রিয়া লু না, আমি লুচি ধরছি না তরকারি।
এ নিয়ে লজ করে নে পাঁচ
ছোট করে তরকারি দিয়েছে, ছোট করে তরকারি দে, ছোট করে তরকারি দে।
আমি বসলাম, আর পাচ্ছি না আমি। এটা তোর লুচিটা ধরলাম, লুচিটা
জামাই নাকি?
কই কই ওই দেখো লুচি দেওয়া হয়ে গেছে।
ধরলাম, ঠিক আছে?
দে আমার ব্যাপার খাবে না।
এই সাবনকে দে।
এই দিয়েছে, আমি এটা আনতে গেল।
টাকটা আমার ভালো লাগে না।
এ কইলে ওটা নিয়ে তিরিশ তো আমার গলে পা দেবে।
একটু দাও না
তুই আমাকে পকোড়াটা দে আগে, পকোড়াটা দে।
জলের বোতল আমি খেলাম যে কারো ছোট ওই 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 এখানে একটা
দাঁড়া,
খা খা কোনটা ভাই,
এটা ভালো হবে। দাঁড়া দাঁড়া, ঠিকই বলেছিস।
ভালো
জলটা দাও না।
আজকে তো শুধুই খাচ্ছি, শুধুই
লোকে দেখায়নি, লোকে গায়ে দেখায়।
ওই দেখ জলের বোতল।
চারটি করে। এই মা, এটা হয়।
বাবা, আমি এক ঢোক
তখন তুমি মাজা ভেঙে এরম হয়ে শুয়ে আছিস আর আসতে পারবি না।
আমার নিয়ে নিস খালাসি ফাঁস যাবে। আমি মাথা কোথায় একসঙ্গে পড়ে থাকবো যা ভাই শেষ।
রিয়া, চুলটা একটু উঁচু করলে ভালো হতো।
বাবা না ভাই, আমার বউ যাবে না বলি দিয়েছে।
মাহিকে নিয়ে আসতে পারতিস তো বিশ্ব, ওদিক দিয়ে আসলি।
মাছ এবার তা আমি কি জানি নাকি তুই নিয়ে আসিস নি?
এ ছোট ছোট ছোট
আমি দেখি আমি আন্দাজে আমার মতন গিয়েছি চলে এসেছি, আবার কে যাবে ওই তো খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছে।
কোয়েল নিজে পেয়ে খাওয়ার পেছনে মাইক ডেকে নিয়ে আসবে।
কিছুর সাথে
হাত দিইনি
তারপরে ওই তো না আকাশে ভাই। আরে আসছে আসুক। হ্যাঁ
এটাকে বাঁধ বেঁধে এই বাঁশের সাথে বেঁধে দে, নিচে এইখানটা গামলাটা রাখ।
কি বলছো?
শালা দড়িটা আনলে তো ভালো করতাম।
এই দাঁড়া, এই কটা গুছিয়ে দি, দাঁড়া দাঁড়া। এটা কোথায় গেল না?
আমি রান্না করে নিয়েছি।
যা যেখানে যাবি যা।
ওই তো বাইরে, বাইরে যাবে, ওই তো বাড়ি যাচ্ছে।
না না, জল হয়ে ওটা ঠিক হয়ে যাবে।
আর একটু
হ্যাঁ
না না, গন্ধ হবে।
এ নুটু, তোমার চুলের ভিডিও ইউটিউবে ইউটিউবে পোস্ট হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, হাই করে দাও সবাই। এটা হচ্ছে মেন রাঁধুনি। এ তুই বিরিয়ানি খাইছি না? বাবা।
ওই যে
চল ঝুনতি।
বলছি তোমাদেরটা হাইয়েস্ট যাচ্ছে কে যেন বলি গেল।
Sir sir.
আর আমাদের পিকনিকে প্রায় অনেক রান্নাই হয়ে গিয়েছে, আর শুধু চাটনি আর ছেলেরা শুধু পাঁপড় ভাজবে। আর ওইদিকে মাংসটাও হয়ে গিয়েছে, ওদেরকে বললাম একটু ঢেলে দিতে, আমি তো অত মাংস ঢেলতে পারবো না, তো সেই জন্য ওরা সব ঢেলে দি দেবে। আর হবে ফ্রাইড রাইস, তাছাড়া সব কিছুই হয়ে গিয়েছে। আর উনুনে তো দেখতেই পারলে তোমরা, ভাত হচ্ছিল, তো ভাত হয়ে গিয়েছে। হ্যাঁ, এখানে চার কোনায় চারজন পিকনিক করছে, চার ব্যাচ নাকি? এ ওইখানে সর্ষে বাগানের ওখানে চ, বেশ ভালো আছে।
আমি এবার বাদ যাবো।
এক কেজি নশো। হ্যাঁ, ভাতটা বাদ দে। ভাত নিয়ে আড়াই কেজি। আড়াই কেজি খেপা। আড়াই কেজি ধরবো কেন আমি?
এদিকে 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 এদিকে। এদিকে তুই এদিকে। তুমিও তোলো, আমিও তুলি নাও। মজা মজা মজা।
বাহ,
ও ট্যালেন্ট। এই এবার না, এবার ভালো লাগছে।
এই দি বাইরে ছবি দিলি, দে দে ফোনটা, দে ফোনটা।
তাই তো কেউ থাকলে ফটো তুলে দেবে।
কয়েল দোল,
কোয়েল তুই আর আমি সেম।
আমাদের নিবা ছবিতে।
তোমাদের নেবো। আচ্ছা ঠিক আছে সোনা।
সোনার আমার হিরে।
এই মা এই এইটা আগে আসে, এইটাই আগে আসে।
এটা গেছে।
এই এইটা এই ওটা দিয়ে মাছ তারপর ইয়ে খাবি।
don't disturb.
অল্প করে খা মাছ দিয়ে।
এই পাতা নিয়ে এখানে পাতা পাতা নিয়ে।
পাতা নিয়ে বলছি বলছি আমি খুব ইয়ে হয়ে।
ও কালু একটু হাই করে দাও কালু।
ये हम हैं, ये हमारा दोस्त है और यहाँ पर मांस खा रहा है।
জল জল
জল দে, জল দে।
এইটা বোতলটা আরে তুই দে।
এই বলো দেখি কে বলছে, মুখটা দেখি। ওটা দুইটা ব্যাপক খেতে।
বাবা সত্যি
আমি বলেছি অর্জুন
এ ভাই আমাদের মুখের দিকে তাকা।
জোয়ার আমাদের বাড়ি
বাড়ি হবে এখানে ভিডিও দিয়ে দেবো। কষ্ট লাগে
কেন আমাকে তো কষ্ট লাগছে না রে।
আমি এটা আমাকে ওকে
কেমন আপনার কিছু বলার ইচ্ছে পাচ্ছি? বলুন বলুন
বলবো আমি
কিছু বলবি?
আমার
আরে ভাই বাড়ি চ, বাড়ি চ, আর ভাল লাগছে না।
এই ওইটা তোল দে হাত।
খেলে শিয়ালে খাবে, শিয়ালে খাবে।
এই
যা
এই কষ্ট না।
এই বাপ।